ঢাকা টু কক্সবাজার। অনেকদিন যাবতই ভাবছিলাম যে ঢাকার বাইরে কোথাও ঘুরে আসি। তো প্ল্যান ছিল সাজেক বা কক্সবাজার যায় ঘুরে আসব। যেহেতু আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের অনেক সাইটগুলোই দেখা হয়নি, আর বাংলাদেশের মধ্যে কক্সবাজারটাই কিন্তু দেখতে সুন্দর, আর এটাই দেখা হয়নি। তাই সবাই মিলে প্ল্যান করে হুট করেই প্ল্যান অনুযায়ী আমরা চলে গেলাম কক্সবাজার। তাই কমলাপুর থেকে কক্সবাজার যে ট্রেন রয়েছে সেটা ধরেই আমরা চলে গেলাম কক্সবাজার। রাতের ট্রেনে গিয়ে পরের দিন সকালবেলায় আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম কক্সবাজারে। আসসালামু আলাইকুম। ব্যস্তময় জীবনে সংসার জীবনের বাইরেও একটু ঘোরাঘুরি করার জন্য, একটু সময় স্পেন্ড করার জন্য আমরা চলে গেলাম কক্সবাজার। ফ্যামিলি টাইম একটা আসলে কিছু কিছু জিনিস ভ্রমণের দরকার রয়েছে। ভ্রমণ করলে আল্লাহর তৈরি যত প্রকার প্রাকৃতিক বা যত প্রকার জিনিস রয়েছে সব কিছুই দেখার আর উপভোগ করার আর অনুভব করার জিনিসটা রয়েছে, যেটা দ্বারা আমরা বুঝতে পারবো যে আল্লাহ কত মহান আর কত সুন্দর ওনার সৃষ্টি। কক্সবাজার পৌঁছানোর পরেই আমরা রিসোর্টে যাবার আগেই সরাসরি চলে গেলাম সকালের ব্রেকফাস্ট করতে, কারণ যেহেতু সকাল হয়ে গিয়েছিল, বাচ্চারা বলছিল আগে নাস্তা খাবে। তাই রিসোর্টের পাশেই জামাই আদর রেস্তোরাঁর মধ্যে আমরা চলে গেলাম সকালে নাস্তা খেতে। সকালবেলায় ভাবছিলাম পরোটা না খেয়ে গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য, তাই বাচ্চারা চিকেন খিচুড়ি অর্ডার করলো। ভুনা খিচুড়িটা খেতে বেশ মজার ছিল। সকাল সকাল এই ভুনা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর পাশে যে ভিউটা রয়েছিল, বাইরের সম্পূর্ণ ভিউটা দেখা যাচ্ছিল রেস্তোরাঁ থেকে। তাই এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কক্সবাজারের যে হোটেল বা রেস্টুরেন্ট সব কিছুর ফাঁকে বাইরের যে সুন্দর একটা ভিউ সেটা কিন্তু উপভোগ করা যায়। সকালের নাস্তা শেষ করে আমরা রিসোর্টে গিয়ে জাস্ট একটু ফ্রেশ হলাম, তারপরে চলে এলাম আমাদের যে আসল জায়গা, অর্থাৎ কক্সবাজারের যে সমুদ্র সৈকত সেখানে। আর এটাই হচ্ছে কক্সবাজারের প্রধান প্রধান সমুদ্র সৈকতের যে প্রধান যে বিচ, সেই সি বিচটা। আর এই সি বিচে এসেই আমার মেয়ের তো তারা সই ছিল না, সে একদম মানে কতক্ষণে ছোটাছুটি করে পানিতে নামবে, সমুদ্রে নেমে তারপরে গোসল করবে, সেটার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। মানে যাওয়া মাত্রই শুরু করে দিয়েছিল, মা আমি পানিতে গিয়ে গোসল করব। আর ছেলে মেয়ে দুজনে তো একদমই উতলা, কখন যায় নামবে। তাই যাওয়ার পরপরেই যে সমুদ্র সৈকতের যে একটা ঠান্ডা আবহাওয়া, এদিকে প্রচণ্ড রোদ উঠেছে, কারণ কক্সবাজারে প্রচণ্ড গরমে মানে রোদের তাপমাত্রা থাকে। তার ফাঁকেও কিন্তু এত সুন্দর বাতাস প্রবাহিত হয় যে কি বলবো, মানে প্রচণ্ড রৌদ্র থাকার পরেও বাতাসের কারণে কিন্তু সেখানে তেমন একটা গরম লাগে না, আর অনেক বেশি ভালো লাগে। আর চারিদিকে তো শুধু লোক আর লোকারণ্য, দেখেই বুঝতে পারছেন, একদম মানে বিচের মধ্যে শুধু পানির মধ্যে শুধু মাথা দেখা যাচ্ছে এমন অবস্থা।
গোসলের ফাঁকে যে সৈকতের মধ্যে, সমুদ্র বিচের মধ্যে যে রাইডসগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের উপভোগ করানোর চেষ্টা করলাম। তাই বাপ বেটি মিলে উঠে গেল ঘোড়ার মধ্যে। আর আরশি বলছিল যে ঘোড়ার মধ্যে চড়বে, তাই আমি ভাবলাম একা গেলে মেয়ে ভয় পাবে, তাই ওর আব্বুর সাথে সে ঘোড়ার মধ্যে একটু ঘোরাঘুরি করলো। ঘোরাঘুরি করা শেষ করার ফাঁক দিয়ে আমি আমার ছেলে জাস্ট একটু সমুদ্রে গিয়ে নেমে গেলাম। আর আসলে ভিডিও করা খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো আমার কাছে, কারণ যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করছিলাম তাই একটু টেনশনে ছিলাম পানির মধ্যে পড়ে গেলে অবস্থা বারোটা বেজে যাবে। এদিকে সমুদ্রে যে স্পিড বোটগুলো রয়েছে এগুলোকে কি বোট বলে আসলে আমার মনে নেই। তো এই বোটগুলোর মধ্যে কিন্তু আমি রাইডস করেছি আমার ছেলেকে নিয়ে, আর ওরা আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে রাইডস করেছে, অর্থাৎ স্পিড বোটে উঠেছিল। আর স্পিড বোটের রাইডসটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমি ফার্স্টের দিকে ভাবছিলাম যে ভয়ে চিল্লাবো কিনা, আসলে কিন্তু ওখানে অতটা ভয়ানকও কিছু না। মোবাইলটা নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, ভয় পাচ্ছিলাম যে যদি হাত হাত ফসকে মোবাইল পড়ে যায় পানির মধ্যে তখন কেমন হবে, এজন্য আর স্পিড বোটে চড়ে আমি মোবাইল ইউজ করতে পারিনি। সমুদ্র পানির যে ওয়েদারটা ছিল সেটা কিন্তু আজকে অনেক বেশি ভালো ছিল। আর যেদিন গিয়েছিলাম ঢাকার ওয়েদার একদমই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা কক্সবাজারে গিয়ে দেখলাম সেখানকার ওয়েদার খুবই ভালো। তাই খুবই সুন্দরভাবে আনন্দ করে বাচ্চারা পানির মধ্যে নেমেছিল। আর দেখেন এত বেগ ছিল যে স্রোতের, যে স্রোত স্রোত যখন আসে তখন মানুষকে একদম ধাক্কা দিয়ে তারপরে ফেলে দেয়। এই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক দর্শনার্থী সেখানে গিয়ে ডুবে আহত হয়, নিহত হয়। এজন্য বাচ্চারা যাদের যারা বাচ্চাদের নিয়ে যাবেন একটু কেয়ার করে তারপরে সাবধানে মানে সাবধানতা অবলম্বন করে তারপরে সমুদ্র সৈকতে নামাবেন। রাতের বেলায় বাচ্চারা শুরু করে দিয়েছিল যে বারবিকিউ খাবে। এদিকে বাচ্চাদের অনেক আশা ছিল যে অক্টোপাস আর কাঁকড়া খাবে। যেহেতু সি বিচ রেস্টুরেন্টগুলোতে লাইভ লাইভ যে বারবিকিউ রয়েছে সেগুলো লাইভে ওনারা বারবিকিউগুলো করে দেয়, অর্থাৎ যে যেটা পছন্দ করে কিনে দিবে সেটাই ওনারা সরাসরি বারবিকিউ করে তারপরে ওটা সার্ভ করে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের সামুদ্রিক মাছ রয়েছে। তো আমার ছেলে এই বলল এই অক্টোপাসটা নিল আর কাঁকড়া নিয়েছিল। আর পাশাপাশি আমরা কোরাল মাছের বারবিকিউয়ের অর্ডার দিয়েছিলাম। অক্টোপাস আর কাঁকড়া, কাঁকড়া তো আমরা আগেই খেয়েছি কিন্তু অক্টোপাসটা খাওয়া হয়নি। তবে ওনারা বলল যে অক্টোপাস যেহেতু চিকন, মানে হাত পা চিকন চিকন, তাই অক্টোপাস কিন্তু বারবিকিউ করলে বেশি ভালো লাগবে না, পুড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ফ্রাই করে খেতে পারেন। তাই আমরা অক্টোপাস ফ্রাইয়ের অর্ডার দিয়ে দিলাম, আর কাঁকড়াটাও ফ্রাই করে দিয়েছে। এদিকে কিন্তু বারবিকিউ চলে আসে। বারবিকিউটা দেখতে অনেক সুন্দর। যত কিন্তু কক্সবাজার আসলে কি বলবো, আমাদের উত্তরবঙ্গের রান্নাবান্না আমার কাছে মনে হয়েছে যে পার্সোনালি বেশি ভালো লাগে। কক্সবাজারের খাবার দাবার এত লোভনীয় দেখতে, কিন্তু আসলে খেতে আমার কাছে খুব একটা যে ভালো লেগেছে সেটা না। রেটিংস আমি দশে ছয় দিব এরকম আর কি। তবে যার যার টেস্টের উপর ডিপেন্ড করবে, সেটাও আমি বলি না। এই তো অক্টোপাস ফ্রাই করে এনে দিয়েছে। এই তো অক্টোপাসগুলো ছোট ছোট করে কেটে তারপরে ফ্রাই করে এনে দিয়েছিল। গরম গরম অবশ্য খেয়েছি, ফার্স্ট টাইম খেয়েছিলাম অক্টোপাস, তারপরেও আমার কাছে ভালোই লেগেছে। কোনো রকমেই কোনো সাইড এফেক্ট মনে হয়নি আমার কাছে পার্সোনালি। আর এদিকে কাঁকড়া তো আগেই খেয়েছি, কাঁকড়াগুলো ফ্রাইটা মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। আর কাঁকড়া ফ্রাইটা কিন্তু সবাই মজা করেই খেয়েছে। আর কাঁকড়া ফ্রাই আর কাঁকড়া মাছের বারবিকিউ খেয়েছিলাম খুলনায় গিয়ে, রূপসা যে বিচ রয়েছে সেখানে। সেখানকার কিন্তু কাঁকড়া বারবিকিউ আর ইলিশ মাছের বারবিকিউ সেগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। সেই রান্নাটা অনেক ভালো ছিল রেস্টুরেন্টগুলোর। সেই অনুযায়ী কক্সবাজারের যে বারবিকিউ সেটা কিন্তু খুব একটা ভালো লাগে নাই। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা একটু সি বিচে চলে এলাম। তার মধ্যে এখানে এই তো এই ফলগুলো আমরা একটু ট্রাই করলাম, যেহেতু এই ফলগুলো ট্রাই করা হয়নি। এগুলো সামুদ্রিক মানে কক্সবাজারের ফল। আর এই আনারকলি ফলটা কিন্তু ঢাকাতেও পাওয়া যায়, কিন্তু ঢাকায় আমি ট্রাই করিনি কখনো। তো বাচ্চারাও কিন্তু মজা পেয়েছে। আনারকলিটা বেশ ভালো লেগেছে, তবে পাশের যে ফলটা রয়েছে সেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এসব ট্রাই করে আমরা একটু জাস্ট সি বিচের যে মার্কেটগুলো রয়েছে সেগুলো একটু ঘোরাঘুরি করে দেখলাম যে কি কি রয়েছে। সব কিছুই আসলে সামুদ্রিক শামুক, ঝিনুক এসব দিয়ে তৈরি করা জিনিস। তার মধ্যে সামুদ্রিক জিনিসের যে ঝিনুকের জিনিস, আর এদিকে হচ্ছে কক্সবাজারে আসলে আসলে অবশ্যই আচার নিয়ে যাবেন। আচার, সামুদ্রিক এই এসব জিনিস, সামুদ্রিক মাছ সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল থাকে। জাস্ট মোটামুটি দাম ভালোই বাজেটের মধ্যে। এসব নিয়ে টুকটাক কেনাকাটা করে আমরা তারপরে প্রথম দিনটা এভাবেই পার করলাম। কক্সবাজারে আশেপাশে সমুদ্র সৈকতে, রাস্তাঘাটে সব জায়গাতেই কিন্তু এই শামুকের জিনিস, আচার সব কিছুই অ্যাভেলেবেল। তার মধ্যে কিন্তু শুটকির বাজারও রয়েছে। শুটকি যারা পছন্দ করেন অবশ্যই শুটকি কিনে নিয়ে যাবেন। আর শুটকি কিন্তু ভালো মন্দ সব ধরনের শুটকি রয়েছে, দামি কম দামি, সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে নিতে হবে। আর আচারের জগতে আসলে অবশ্যই চেক করে নেবেন, ওনারা কিন্তু প্রচুর দাম ধরে। যারা এখানে বাইরে থেকে আসে প্রথমত জানে না, তাদের কাছে একটু দাম বেশি নিয়ে নেয়। যেমন আমরাই প্রথম দিকে একটু বোকামি করে ফেলেছিলাম। যাই হোক, ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর নেক্সট ব্লগের খুব তাড়াতাড়ি আপলোড দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।